আসসালাম আলাইকুম আই এমন গুড রাফিট। তাহলে আমরা এটা শুরু করি প্র্যাকটিসটা শুরু করি কেমন একটা এক করে ভিতরে রাখবা ওয়ান আর মুখে কাউন্ট করবে Two. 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 2 very good 3 Four. Four. Five. हम्म फाइव सिक्स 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 हाँ सेवन नहीं सेवन एट एट नीचे हम लोग एट

এখনও টেন হয়নি আরেকটা যখন দিবে তখন টেন হবে দেখো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এখন দেওয়ার পরে টেন হবে টেন হ্যাঁ না টেন হয়েছে এখন ইলেভেন হবে ইলেভেন টুয়েলভ গুড 14, 14, পরে hmm? 14, 14. Hmm? 14, 14, hmm? হ্যাঁ ঠিক করে বসে রাফি এটা কি কালার ইয়েলো ভেরি গুড Seventeen. Huh? Seventeen hmm. eighteen. Eighteen, 18 19. আমরা এই তিনটা রো ফিল আপ কেমন এই পর্যন্ত শেষ 20 তারপরটা কি হবে টোয়েন্টি টোয়েন্টি পরে কি হয় ভেরি গুড হাই ফাইভ লো ফাইভ এক্সেলেন্ট্রাফিক